আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে খুবই মজার একটা বিষয় নিয়ে কথা বলবো। সো যদি হাতে সময় থাকে তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি হচ্ছি একজন কফি লাভার। আমার হচ্ছে প্রতিদিন মিনিমাম এক কাপ হলেও কফি খাওয়াই লাগে। তো আমার রুটিনটা হচ্ছে এরকম, আমি যখন অফিসে আসি, অফিসে আসার পর সবার আগে আমি হচ্ছে এক কাপ কফি বানাবো, তারপর হচ্ছে আমি আমার কাজ শুরু করবো। মানে বিষয়টা এরকম যে আমি আসলে কফি যদি না খাই, আমার মনে হয় যে আমি আসলে এনার্জাইজড ফিল করি না, আমি আসলে ফোকাস করতে পারি না। তো আমার হচ্ছে সবার আগে কাজ হচ্ছে কফি খাওয়া। তো আমি ইউজুয়ালি ব্ল্যাক কফি খাই। আমি হচ্ছে আমার কফির সাথে কোনো সুগার, কফি মেট, মিল্ক কিচ্ছু অ্যাড করি না, জাস্ট হচ্ছে ব্ল্যাক কফি। আমার ওই কফি র টেস্টটাই ভালো লাগে। তো গতদিন যেটা হয়েছে, আমি হচ্ছে কিছু গ্রোসারি কেনার দরকার ছিল, আমি হচ্ছে একটা শপে গেছি। তো আপনি দেখবেন স্বপ্ন বা এই টাইপের কোনো যদি শপে যান, তারা জিনিসপত্রগুলো এমনভাবে গুছিয়ে রাখে, আপনার মনে হবে যে না, একটা জিনিস কিনে ফেলি। হয়তোবা ওই জিনিসের আপনার কোনো প্রয়োজন নাই, কিন্তু তারা প্রোডাক্টসগুলোকে এমনভাবে প্রেজেন্ট করতেছে আপনার মনে হবে যে না, আমি এটা কিনে ফেলি। তো আমি হচ্ছে ওইরকম একটা কাজ করছি গতদিন। আমি আগেই বলছি, আমি হচ্ছে কফির সাথে কোনো কফি মেট, সুগার বা হচ্ছে মিল্ক কিছু অ্যাড করি না। কিন্তু এই যে প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে একটা কফি মেট। আমি হচ্ছে যখন শপে গেছি, তারা ফ্রিজে এমনভাবে সুন্দর করে রাখছে, আমার দেখে এই প্রোডাক্টটা খুবই কিউট লাগছে। তো ভাবলাম যে আচ্ছা হচ্ছে কিনে ফেলি, ট্রাই করে দেখা যাবে যে কিরকম লাগে। তো আমি হচ্ছে এটা কিনে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমি হচ্ছে গতকালকে একবারই ট্রাই করছি। ট্রাস্ট মি, আমার কাছে খুব বিচ্ছিরি লাগছে। মানে আমি যেহেতু আসলে মানে সুগার খাই না, আমি যখন এটা অ্যাড করছি আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে চিনি দিয়ে শরবত খাইতেছি, মানে পানির সাথে হচ্ছে চিনি মিক্স করে খাইতেছি, এইরকম একটা টেস্ট আসছে। I guess এটাতে সুগারের লেভেলটাও হয়তো অনেক বেশি ছিল এবং আমি হচ্ছে এটা ইউজ করিনি। তো আজকে যখন আমি আসলে কফি বানাইতে গেছি, তো দেখি যে এটা ফ্রিজে রাখা, তো এবং ওই সময়টাতেই আজকে ভিডিও কনসেপ্টটা মাথায় আসছে। তো এখন আমার হাতে দুইটা অপশন আছে। প্রথম অপশন হচ্ছে আমি যেহেতু এটা ইউজ করবো না, আমি যেহেতু ইউজ করবো না বলতে আমার যেহেতু এটা পছন্দ হয় নাই, I'll get rid of it, I'll dispose it, যে আমার যেহেতু এটা আমার I dislike ইট এবং এটা আমার জন্য ভালো না, আমি হচ্ছে এটা ফেলে দিব। সেকেন্ড অপশন হচ্ছে আমি যেহেতু এটা টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, মানে এটা খরচ পড়ছে কত, প্রাইসটা এক্স্যাক্টলি মনে নাই, বাট I think $5 বা $5.50 এরকম পড়ছে। তো আমি যেহেতু এটা টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, তার মানে আমি হচ্ছে এটা এখন ইউজ করব। আমার ভালো না লাগলেও আমি যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমি এটা হচ্ছে এখন ইউজ করব। তো আপনারা বলেন এই সিচুয়েশনে আমার আসলে কি করা উচিত? আমি এটা পছন্দ করি না, স্টিল কি আমার এটা ইউজ করা উচিত, নাকি এটা হচ্ছে আমার ফেলে দেওয়া উচিত, যেহেতু এটা আমি পছন্দ করতেছি? তো আমার মনে হয় যে এইরকম সিচুয়েশন আমরা প্র্যাকটিক্যাল লাইফে প্রচুর ফেস করি। হয়তো বা কেউ একজন আমাকে কিছু একটা বলছে বা আমার হচ্ছে কোনো ক্ষতি করছে, এখন হচ্ছে আমার এই প্রতিশোধ নেওয়ার জন্য আমি এই জিনিসটা বারবার মনে করতেছি, বারবার মনে করে আমি হচ্ছে আরো বেশি পেইন খাচ্ছি, আমি সময় নষ্ট করতেছি, প্রতিশোধ নেওয়ার জন্য আমি অনেক প্ল্যান ডিভাইস করতেছি, যার কারণে আমার নিজের অ্যাক্টিভিটিস আমি ফোকাস করতে পারতেছি না। তার মানে একজন আমার একটা ক্ষতি করছে, আমি একটু ক্ষতিগ্রস্ত হয়েছি বা আমি হচ্ছে কষ্ট পাইছি, কিন্তু এই প্রতিশোধ নিতে গিয়ে আমার যে আরো বেশি ক্ষতি হচ্ছে, আমার যে আরো বেশি সময় নষ্ট হচ্ছে, সেই জিনিসটা আমার খেয়াল নাই। বা দেখা গেল আপনি হচ্ছে একটা টক্সিক রিলেশনশিপে আছেন, মানে ওই রিলেশনশিপটা আপনার লাইফ একেবারে তেনা তেনা করে ফেলছে, আপনার কেরিয়ারের বাজে অবস্থা, আপনার পড়াশোনার খবর নাই, আপনি সারাদিন ওইটা নিয়েই, মানে আপনি আপনার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তার সাথেই সারাদিন আপনি ঝগড়া করেই চলতেছেন আর কি, এইভাবেই হচ্ছে আপনার দিন যাইতেছে, আপনি বাসায় হচ্ছে চিল্লাফাল্লা করতেছেন, এরকম একটা অবস্থা। কিন্তু আপনি এটা থেকে বের হয়ে আসতে পারতেছেন, যেহেতু শুরু করে ফেলছেন, এবং দেখা গেল যে না, আপনি ওইটা থেকে আর বের হয়ে আসতে পারতেছেন না। প্রথমত এই সম্পর্কগুলোই তো খারাপ, আপনি যখন এই সম্পর্কগুলোতে জড়াবেন আপনার এমনিতেই মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে, ইন মোস্ট কেসেস এইরকমই হয় আর কি। এবং আপনি যদি একটু চোখ খান আশেপাশে বুলান, আপনার আশেপাশে মানুষদের যদি একটু দেখেন, দেখবেন যে এরকমই অবস্থা আর কি। বা এরকমও তো আমাদের দেশে প্রচুর এক্সাম্পল আছে, মনে করেন যে প্রেম করে ছেঁকা খেয়ে বেকা হয়ে এখন হচ্ছে ড্রাগ এডিক্ট হয়ে গেছে, এরকমও দেখবেন প্রচুর পোলাপান আছে। তো প্রথমত এই জিনিসটাতে জড়ানো তো আপনার উচিত হয় নাই, তার মানে জড়ায় আপনি হচ্ছে একটা লস করছেন। আমি মনে করেন যে কফি মেট কিনে একটা লস করছি, কিন্তু আপনি এখন এইটা ঠিক করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার প্রতিনিয়ত আরো লস হইতেছে। ওই সিচুয়েশনগুলাতে আমাদের ইমোশনালি ডিসিশন না নিয়ে রেশনালি ডিসিশন নেওয়াটা অনেক বেশি জরুরি। এখানে একটা ডিসক্লেইমার, এখন আমার কথা শুনে আপনি ব্রেকআপ করতে যাবেন না আবার, আমি এটা একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলতেছি আর কি। বাট এইরকম সিচুয়েশন কিন্তু আমরা প্র্যাকটিক্যাল লাইফে প্রচুর ফেস করি। এটা আমি আগেই বলছি, আপনার ক্ষতি করছে, রিভেঞ্জ নিতে গিয়ে দেখা যাচ্ছে আপনি নিজের আরো বেশি ক্ষতি করতেছেন। আপনি একটু হয়তো বা বিজনেস দিছেন, এখন দেখা গেল যে এই বিজনেস দিয়ে আপনি একটা ইনভেস্ট করে ফেলছেন, কিন্তু এখন হচ্ছে বের হয়ে দিয়ে ফেলছি, এখন একটু দেখি, এইটা করতে গিয়ে আপনার আরো বেশি লস হচ্ছে, যেইগুলো আমরা অনেক সময় ওইভাবে খেয়াল করি না। তো আমার মনে হয় যে আমরা আসলে যখন প্র্যাকটিক্যাল লাইফে এই ধরনের সিচুয়েশনগুলো ফেস করব, তখন হচ্ছে আমাদের ইমোশনালি চিন্তা না করে রেশনালি, অবজেক্টিভলি চিন্তা করা উচিত যে কোন জিনিসটা লং টার্মে আমাকে বেনিফিট করবে। হ্যাঁ, শর্ট টার্মে আমি হয়তো বা একটু পেইন খাবো, কিন্তু লং টার্ম কোন জিনিসটা আমার জন্য ভালো হবে, বা এই জিনিসটা মেনটেন করতে গিয়ে একটা জিনিস আমি হয়তো বা কিনে নিয়ে আসছি, টাকা দিয়ে যেহেতু কিনে নিয়ে আসছি, যেহেতু ইনভেস্ট করে ফেলছি, এখন এইটা ইউজ করতে গিয়ে যদি আমার আরো বেশি বড় বেশি ক্ষতির সম্মুখীন হয়, আমি যদি আরো বেশি বড় ক্ষতির সম্মুখীন হই, তাহলে তো it's not worth it. তো ওই জন্য এই সিচুয়েশনগুলোতে আমরা আরেকটু বেশি অবজেক্টিভলি চিন্তা করব, আর একটু বেশি রেশনালি ডিসিশন নিব। যাই হোক, কফি বানাইতে গিয়ে ভিডিওর কনসেপ্টটা আসছে এবং ভিডিওতে আমি যা বলি আর কি পুরোপুরি হচ্ছে আমার নিজের ওপিনিয়ন আর কি, এটাই হচ্ছে মূল মেসেজ ছিল। আজকের মতো এতটুকুই। I'll see you soon with a new video. By the way, আমি হচ্ছে ইউএসএ ভিসা ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও তৈরি করছি আর কি, এবং ওইখানে আমি 10টা টিপস বা 10টা অ্যাক্টিভিটিস শেয়ার করছি যেগুলা অনেক পার্সোনাল লেভেল আমাকে হেল্প করছে। এবং আমার যেহেতু ইউএসএ ফুল প্রসেসটা আমি নিজে করছিলাম, তো আমি আসলে এখানে আমার এক্সপেরিয়েন্সেই কি বলে গ্যাদার করে একটা ভিডিও তৈরি করছি আর কি। এই ভিডিওটা আশা করি আমি এই সপ্তাহে আমার ইউটিউব চ্যানেল IELTS Mahir এবং ফেসবুক পেজ থেকে দুইটাতে আপলোড করব। যারাদের সামনে ইউএস ভিসা ইন্টারভিউ আছে বা ইন্টারভিউ ফেস করবেন, আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিবে আর কি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।